হোয়াইট হল বাফেতে যাচ্ছি আজকে আমরা লাঞ্চ করার জন্য। প্রথমে আমি লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সাত মসজিদ রোডে অবস্থিত। তবে আরেকটু স্পেসিফিকভাবে বললে Dhanmondi 10-এর এ যে বুফে স্টোরেজটা আছে তার ঠিক রাস্তার অপোজিটে অবস্থিত। Hello viewers, welcome back to our YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, আজকে ফ্রাইডে আর আমরা লাঞ্চ করার জন্য অলরেডি the white হল বুফেতে চলে এসেছি। গতকালকে মানে বৃহস্পতিবার রাত্রে আমরা এখানে ফোন করে অর্ডারটা কনফার্ম করেছি আর 5%-এর মতো অগ্রিম পেমেন্ট আমরা বিকাশ থেকে করেছি। তো বন্ধুরা, আপনারা কজন আসতে চাচ্ছেন এখানে অবশ্যই আগের দিন সেটা কনফার্ম করে নেবেন তাদের কাছ থেকে। আমরা আজকে আসছি 12:40-এ, এখনও 20 মিনিট সময় আছে, মানে একটা থেকেই খাবার পরিবেশন করা হবে। তো আমি 20 মিনিট আগে আসছি ভিডিও করার জন্য। আজকে আমরা প্রথমবারের মতো the white হল বুফেতে এসেছি আর আজকে সারাদিনের এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা থেকে বিকেল 4টা পর্যন্তই আপনি থেকে বসে যত খুশি ততই খেতে পারবেন। 120টার বেশি আইটেমস আছে এখানে। আর এখানে লাঞ্চের জন্য 850 টাকা এবং ডিনারের জন্য 1050 টাকা। আর এদের ইন্টেরিয়রটা অনেক সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এবং এখানে যেহেতু আগে থেকে একটু পেমেন্ট করে দিয়ে আসতে হয়, তো দেখলাম যে বেশ সিলেক্টিভ লোকজন এসেছে। আর আমরা যখন খাবার খেয়েছি তো আমরা এর টেস্ট আমি বলবো সবগুলো খাবারই বেশ ভালো ছিল। আর এখানে যে মেইন ডিশগুলো আছে, যেমন বিফ, মাটন, তারপরে বিফের সঙ্গে ডালের একটা বিফ অ্যান্ড ডালের একটা যে তরকারিটা আমার খুব ভালো লেগেছে। প্লেন রাইস ছিল, পোলাও রাইস ছিল, তারপরে হচ্ছে বিরিয়ানি ছিল, চিকেন বিরিয়ানি ছিল, খিচুড়ি ছিল, মানে যা থাকে সাধারণত বুফেতে সব কিছুই আছে। তো 120টা আইটেমস দেখেই বুঝতে পারছেন। আর ডেজার্ট আইটেমগুলো আসলে অনেক মজার ছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। আর সালাদগুলো ভালো। তবে এখানে দেখলাম যে আইসক্রিমের যে সেকশনটা সেটা কিন্তু আপনাকে পে করতে হবে। ওখানে আপনি পে করে তারপরে আপনি আইসক্রিম খেতে পারবেন। আর 3 ধরনের স্যুপ ছিল। তো কেকগুলো অনেক মজার ছিল। খাবার পরে কফি সার্ভ করা হয়েছে। তো বন্ধুরা, অ্যান্ড ড্রিঙ্কস ছিল 3-4 ধরনের। আর সত্যি কথা বলতে যেটা আমার খুব ভালো লেগেছে, এরা রিফিলটা দিয়েছে, মানে যখনই শেষ হয়ে গেছে সঙ্গে সঙ্গে এরা রিফিল দিয়েছে। আমরা যখন এসেছি মানে এই লাঞ্চ টাইমে এখানে একটা জন্মদিনের পার্টি ছিল, অ্যান্ড খুব বেশি গ্যাদারিংও ছিল না। আমার কাছে এনভায়রনমেন্টটা অনেক ভালো লেগেছে। মূলত আমরাও এখানে ইনভাইটেড আজকে। তো আজকের এখানের দিনটা আমাদের বেশ ভালো কেটেছে, খাবার মান ভালো ছিল, একবার বলেছি। এই সেকশনটাতে ছিল তেঁতুল টক, টক দই, মিঠা টক, মানে এটা একটু টক মিষ্টি টাইপের। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা আইটেমস নেওয়ার জন্য। প্রথমবার আমি মেইন ডিশ হিসেবে গরুর মাংস, তারপরে গরুর মাংসের সঙ্গে খাসির মাংস আর ডালের যে রেসিপিটা আমার বেশ ভালো লেগেছে, আমি প্লেন রাইস নিয়েছি। তারপরে আমি স্যুপ নিয়েছি অ্যান্ড সেই সঙ্গে কিছু এপাশে অন্থনস এবং ফ্রাইড চিকেন এগুলো নিয়েছি। পরে আমি সালাদ আইটেম নিয়েছি কিছু, এটা খাওয়ার পরে আমার মুখের রুচিটা ফিরে এসেছে। দেন আমি কিন্তু নিয়েছি ডিজার্ট আইটেমগুলা এবং অল্প অল্প করে আমি সব কিছুই ট্রাই করেছি। অ্যান্ড এখানে কোক ছিল, তারপরে ফ্রুটসের একটা মানে জুস ছিল, আমি ওই দুটোই খেয়েছি। শেষের দিকে আবার কফি খেয়েছি। মোটামুটি আমি এভাবে সিস্টেম মেনটেন করে অল্প অল্প করে প্রত্যেকটা আইটেমস খাওয়ার চেষ্টা করেছি। একটা আইটেমস অনেকগুলো বেশি করে নিয়ে আর কোনো কিছুই টেস্ট করব না, এরকম হলে আসলে বুফে খাওয়ার মজাটাই হয় না। আর এখানে কিন্তু কাঁকড়ার আইটেমটাও ছিল, আমরা শেষের দিকে কাঁকড়াও খেয়েছি। আর 4টার মধ্যে মোটামুটি খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর 3টা পর্যন্ত, 3:30 পর্যন্ত আমি রিফিল দিতে দেখেছি এখানে। সো আমি আগে যেখানে বুফে খেয়েছি সেগুলোর থেকে এই বুফেটাই আমার কাছে বেশি ভালো লেগেছে। তবে 850 টাকা অ্যামাউন্টটা একটু বেশি, অলমোস্ট অন্যান্য বুফের থেকে প্রায় 100 টাকার মতো, 100 বা 150 টাকার মতো বেশি। বাট সব কিছু মিলে দিনটা ভালো ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনাদের এক্সপিরিয়েন্সও আপনারা কমেন্ট সেকশানে জানাতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে দেখা হয়ে যাবে আরেকদিন। সে পর্যন্ত গুড বাই।